আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে গাছা থানার অপোজিটে একটি বাড়ি, 3 কাঠার 3 ডাবল বৈধ গ্যাস। এখানে একটি সুন্দর পরিবেশে বাড়িটি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে ইউটিউব থেকে বলছিলাম, আপনারা অবশ্যই নক করবেন। এখানে সুন্দর একটি বাড়ি দেখাবো আমি। 30 ফিট রাস্তার সাথে গিয়েই কিন্তু আপনি এই বাড়িটি 3 কাঠার একটি প্লট, বৈধ গ্যাস আছে 3 ডাবল। হ্যাঁ, এটা ভাড়া কত? 2000 টাকা করে 20,000 টাকা ভাড়া আসে। তো গাইস, আমি সরজমিনে জেনে নিলাম। তো বাড়িটি অফসর দেখে নিতেছি আমি সুন্দর করে, যে বাড়ির প্লেসটা আছে, এই দেখেন বাড়ি খুব সুন্দর একটি প্লেস, বাড়ি খুব সুন্দর একটি প্লেস। এই দেখেন 3 কাঠা সরজমিনে, এই মিটার আলাদা করা আছে। এই বাড়ির পজিশন, বাড়ির সীমানা, এই খুব সুন্দর একটি বাড়ি। তো বাড়ির অফসাইড আমি দেখাচ্ছি আপনাদের পিছনে, এই যে আপনার বাড়ির অফসাইডটা পিছনে, এই খুব সুন্দর একটি বাড়ি, এই দেখার মতো বাড়ি, এই খুব সুন্দর একটি বাড়ি। তো যাই হোক, আমরা এখন বাড়ির ভিতরে ঢুকে যাব বাড়িটি দেখার জন্য। খুব সুন্দর একটি বাড়ি। এই হলো আপনার সামারসিবল, এই হলো সামারসিবল, খুব সুন্দর একটি বাড়ি। 6 দুগুণে 12টি রুম। এখানে রুম আছে 6 দুগুণে 12টি। এখানে রুম আছে 6 দুগুণে 12টি রুম। এই 6 দুগুণে 12টি রুম, 3 কাঠার একটি জায়গা, 2 ডাবল গ্যাস, 2 ডাবল গ্যাস, 3 ডাবল গ্যাস না, 3 ডাবল গ্যাস, সরি।
তিনটা চুলা, ছয়টা।
এই তো এখানে দুটা দেখা যাচ্ছে, আরেকটা কোথায়?
ওই ঘরের ভিতরে বাইরে রাখা।
হ্যাঁ, আচ্ছা, একটা, একটা, দুইটা, এই গোসলখানা, টয়লেট সবকিছুই আছে।
আমি ঠিক আছে।
তো যাই হোক, আমরা একটা রুম অডিট করতেছি এখানে। এই
আমি একটু গেম খেলবো না। আমি।
খুব সুন্দর, প্রত্যেকটি রুমে কিন্তু আপনার ভাড়া, কোনো রুম খালি নাই। আরেকটা রুম দেখাচ্ছি আমি আপনাদের, খুব সুন্দর একটি রুম। এই প্রতিটি রুমে কানায় কানায় ভর্তি ভাড়া, কোনো কমতি নাই। 6 দুগুণে 12টি রুম এবং 3 ডাবল বৈধ গ্যাস।
এটা করো তুমি।
এই খুব সুন্দর।
রুমের পরিবেশ। এই যে আরেকটি রুম, খুব সুন্দর। এই যে আমি কিচেনটা দেখাচ্ছি। এই যে আরেকটি চুলা, মোট 3 ডাবল বৈধ চুলা। এখানে আপনি এই যে বাথরুম, গোসলখানা, টয়লেট। এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। যাই হোক, আপনারা আমি সবকিছু দেখালাম গাইস, অবশ্যই ফলো করবেন, নক করবেন। তো যাই হোক, আপনাদের আমি বাড়ি অডিট করলাম, রুম অডিট করলাম, সব কিছু। তো 12টি রুমে থেকে শুনলাম সর্বনিম্ন 2200 করে যদি বাড়াতে সর্বনিম্ন। এই 30 ফিট রাস্তায় গিয়ে কিন্তু এই বাড়িটি আপনার 30 ফিট রাস্তায় গিয়ে এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর। এই ঠিক আছে, খুব সুন্দর একটি বাড়ি। আমি আবার দেখাচ্ছি আপনার এই যে বাড়িটি খুব সুন্দর, এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। আপনি যারা নেবেন, এই যে আশেপাশে ঘর বাড়ি যা আছে এগুলো সম্পূর্ণ দেখাচ্ছি আমি। এই 30 ফিট রাস্তা সরাসরি চলে যাবেন, গাছা থানার সামনে চলে যাবেন। সর্বোচ্চ এখান থেকে হাঁটলে 3 থেকে 4 মিনিট চলে যাবেন। সর্বোচ্চ বোর্ড বাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন বটতলা, তার পেছনেই এবার এটি অবস্থিত। 3 কাঠা জমি, বৈধ 3 ডাবল চোলা, ভাড়া 2200 করে দিল। আপনি দেখেন হিসাব করে 12টি রুমে কত আসে, 12 দুগুণে 24 থেকে 27-28 হাজার টাকা ভাড়া আসবে। 100% কোনো ভুল নাই। 20,000 টাকা বলছিলাম, ওইটা ভুলে। তো অডিট করে দেখলাম আপনি 24 থেকে 28 হাজার টাকা ভাড়া পাবেন। যাই হোক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা বাড়ি নিতে চান তারা অবশ্যই মনে চিন্তা করেন যে 3 কাঠা বাড়ির ভিতরে যদি আমাকে একটা ছোটোখাটো বাড়ি দেওয়া যায় এবং ভাড়া থাকে, বৈধ গ্যাস থাকে 3 ডাবল, সেটা চিন্তা করেন, অবশ্যই পাবেন। তো ইমিডিয়েটলি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আসসালামু আলাইকুম, আমার পেজটা ফলো করুন। Harun properties ইউটিউব থেকে বলছিলাম, জমি ক্রয় বিক্রয় চ্যানেল।